তারাবি শব্দটা কোরআন হাদিসে নেই, এটা পরবর্তীতে নাম দেওয়া হয়েছে। তবে কেয়ামুল লাইল আরবি শব্দ হাদিসে আছে।
তারাবি, তারাবির সালাত আদায় করি না, কোরআন হাদিসে কোথাও তারাবি কথা উল্লেখ নাই। মুহাদ্দিসগণ এর বৈশিষ্ট্যগত নাম দিয়েছেন তারাবি। তারাবি শব্দটা রাহাতন শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে প্রশান্তির সাথে সালাত আদায় করা। কোরআন হাদিসের কোন একটা লাইনে তারাবি শব্দটা নাই।
তারাবি শব্দটি হাদিসে নেই, আছে কিয়ামুল লাইল, আছে তাহাজ্জুদ।
যতদিন পর্যন্ত জামাত ছিল না ততদিন পর্যন্ত এই নামটি ছিল না। জামাত কখন শুরু হইল? ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় জামাত শুরু হলো, তিনি এক জামাতে করে। এই নামটি সালাফিদের যুগে এসেছে, সুতরাং এই নাম কোনো বেদাতি নাম নয়, এ নাম কোনো বেদাতি নাম নয়, এইটাও সুন্নতি নাম, কিন্তু সালাফদের সুন্নাত, সাহাবায়ে কেরামদের সুন্নাত, খোলাফায়ে রাশেদের জামানার সুন্নাত এই নামটি। আর খলিফা রাশেদের সুন্নাত হচ্ছে সুন্নাত, বেদাত নয়। এই কথাটা বুঝে রাখেন, কারণ আমাদের দেশের কিছু লোকেরা, কিছু আলেম সমাজ বাড়াবাড়ি করে এবং তারা বিভ্রান্ত। জি, যদিও নাম আহলে হাদিস হোক না কেন, খলিফা রাশেদ সুন্নাত বলে এটি বেদাত, দুই হাজার বেদাত বলে না, বলে না, ভুল কথা, এটা বাড়াবাড়ি কথা।